আসসালামু আলাইকুম। আপনারা কি সরাসরি মালিক থেকে স্বল্প মূল্যে সাভার রাজাসনের ভেতরে বৈধ গ্যাসের সংযোগ সহকারে একটি টিনশেড বাড়ি ক্রয় করতে চাচ্ছেন? তাহলে আর দেরি না করে আমাদের ফুল ভিডিওটি দেখে যাবেন, কোনো প্রকার স্কিপ করা যাবে না। আর ভিডিওটি একটি শেয়ার করে টাইমলাইনে রেখে দিয়ে, কেননা কোনো তথ্য ভুলে গেলে যাতে সরাসরি মালিকের থেকে যোগাযোগ করে এই বাড়িটি ক্রয় করতে পারেন। ওই যে দেখা যাচ্ছে ওটি সাভার রাজাশন রমজান যে বাজারটি রয়েছে সেই বাজারটির ভিতরেই আমাদের এই তিন সেট বাড়িটির অবস্থান। খুবই সুন্দর জনবহুল এলাকাতে বাড়ির সাথে 12 ফিট বিশিষ্ট একটি রাস্তা রয়েছে। এখানে জমির পরিমাণ 4.12 শতাংশ জমির উপরে আমাদের এই তিন সেট বাড়িটির ফেস রয়েছে পূর্বমুখী এবং দক্ষিণ প্রান্তের সীমানা এবং উত্তর প্রান্তের সীমানা আমি দেখানো হয়েছে এবং পূর্ব প্রান্তে আমাদের ফেস রয়েছে, পশ্চিম প্রান্তে জায়গা। এই যে সাবমার্সিবল বসানো রয়েছে। বাড়িটির ভিতরে মোট 5টি রুম রয়েছে।
আপনারা কি আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ দ্বারা আপনাদের প্রোডাক্টের রিভিউ বা স্পন্সর দিতে চাচ্ছেন? তাহলে আর দেরি না করে এখনই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।
একটি কিচেন রুম এবং দুটি টয়লেট এবং সাবমার্সিবল এবং বৈধ এক ডবল গ্যাসের সংযোগ রয়েছে। বাড়িটিতে মোট 5টি রুম রয়েছে। খুবই সুন্দর। ওই যে দেখা যাচ্ছে ওইটি ছাদ করা আছে। আপনারা চাইলে উপরে ব্রিকের উপরে করা আছে, আপনারা চাইলে আরেকতলা বাড়িয়ে নিতে পারবেন, উপরে ছাদ দিতে পারবেন না, কিন্তু টিন দিয়ে ভাড়া দিতে পারবেন। ভাড়ার পর্যাপ্ত চাহিদা আছে। আর যারা Tuba Property Seller দ্বারা বিজ্ঞাপন দিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনার প্রপার্টিগুলো খুবই অল্প সময়ের ভিতরে আমরা বিক্রি করতে সহযোগিতা করবো। আর যারা Tuba Property Seller থেকে দেখবেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, যারা আর পেজ থেকে দেখবেন তারা অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর বাড়ি থেকে প্রতি মাসে ভাড়া দিয়ে ইনকাম করতে পারবেন 15,000 টাকা, একদম বৈধ গ্যাসের সংযোগ সহকারে। রমজান মার্কেট বা মসজিদ যে বাজারটি রয়েছে সেই বাজারটির ভিতরে আমাদের এই কাঙ্ক্ষিত বাড়িটির অবস্থান। খুবই সুন্দর জনবহুল এলাকাতে ভাড়ার পর্যাপ্ত চাহিদা আছে। কারেন্ট, সাবমার্সিবল, বৈদ্যুতিক লাইন বা স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, বাড়ি ক্রয় করার পরে বাজার ইত্যাদি সব কিছু অ্যাভেলেবল রয়েছে। খুবই সুন্দর জনবহুল এলাকার ভিতরে বাড়িসহ জমিটির প্যাকেজ মূল্য 50 লক্ষ টাকা। তবে এসে দেখে দামদর ফিক্সড করে নিতে পারবেন। সরাসরি মালিকের নাম্বার দেওয়া হয়েছে। ইনশাল্লাহ কোনো প্রকার মিডিয়া ছাড়াই এই বাড়িটি ক্রয় করতে পারবেন। কোনো প্রকার ভিডিও স্কিপ করা যাবে না, তবে স্কিপ করলে বোঝা যাবে না যে আসলে ভিডিওর ভিতর কী কী আছে। বাকি যে খালি জায়গাটি রয়েছে সেই জায়গাটির আপনারা বাড়ি বা টিনশেড করে ভাড়া দিতে পারবেন। ভাড়ার পর্যাপ্ত চাহিদা আছে। ধন্যবাদ, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।